Hello guys, welcome back to the my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর গাইজ আমিও ভালো আছি। তো অনেকদিন বাদে আজকে ব্লগ করছি। তো আজকে রথযাত্রা, তো সেই উপলক্ষে আজকে আমাদের উদয়পুরে জগন্নাথ বাড়ি থেকে রথ শুরু হয়ে মহাদেব বাড়িতে গিয়ে শেষ হবে। তো জগন্নাথ বাড়ির সামনে একটা ছোট একটা মেলার মতো হয়। তো এখানে কি কি হচ্ছে তোমাদের সবটা ডিটেলসে দেখাবো। তো আশা করবো তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ আমি এখন জগন্নাথ দিঘির পার্কের এখানে আছি। তো এখান দিয়ে জগন্নাথ বাড়ির সামনে যাব। হালকা হালকা সাউন্ড হয়তো আসছে তোমাদের এখানে, তো সবটাই দেখানোর চেষ্টা করব। তো গাইজ এখানে কিছু দেখানোর নেই, হেঁটে হেঁটে যাব। তাই সময় নষ্ট না করে ডাইরেক্ট জগন্নাথ বাড়ির সামনে গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। গাইজ আজকে যে গরম পড়েছে আর রৌদ্রের তাপটাও খুব প্রচণ্ড। অনেক বছর কিন্তু অন্যান্য বছর বৃষ্টিও হতো, কিন্তু এই বছর কিন্তু তা হয়নি, কিন্তু গরম প্রচণ্ড। আর হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ সাইকেল ঢোকানোর সুবিধা হবে না, কারণ হাঁটা যাবে না, কারণ ভিড় প্রচুর থাকবে। তো যাই হোক, আর একটু সামনে গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। গাইজ তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ রথটা কিন্তু এগিয়ে যাচ্ছে। তো আমি এখনও অনেকটা দূরে রয়েছি, কিন্তু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি। তো দেখতে থাকো। তো গাইজ এখানে কিন্তু অনেক ভিড় জমে গিয়েছে। আমার আওয়াজ যাচ্ছে কিনা আমি জানতে পারছি না। তো তোমাদেরকে রথটা আমি সামনে চলে এসেছি, রথটা এখন দেখিয়ে দিচ্ছি। রথ এখন আছে রবীন্দ্র সংঘর সামনে। তো গাইজ রথটা কিন্তু সামনের দিকে চলে আসছে, দেখে নাও।
আগান আগান আগান। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চলেন চলেন চলেন, চলো চলো চলো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো গাইজ যতটুকু পেরেছি একটু দর্শন করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো গাইজ রথটা এখন নিয়ে যাওয়া হচ্ছে।
তো গাইজ আমরা এখন রাস্তার মধ্যে চলে এসেছি। তো এখন মন্দিরের সামনে একটা এখন মেলার মধ্যে আমরা যাচ্ছি, কারণ জগন্নাথ বাড়ির সামনে একটা মেলা হয় রথ উপলক্ষে, আবার ফিরা রথের দিন সেই মেলাটা আবার থাকে। তো আমার সাথে এখন এসে দেখা হয়ে গেল মৃন্ময় এবং ওর নামটা তাতাই, হ্যাঁ তাতাইয়ের সাথে দেখা হয়ে গেল, নামগুলি ভুলে যাচ্ছি, গরম তো প্রচন্ড। তো এখানে কিছু দোকান বসেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ দাদু এসব খাবে না। আর গাইজ এখানে দোকান তো বসেছে, অল্প কিছু দোকান বসেছে। মন্দিরের ভিতরটা দেখি একটু যাওয়া যায় কিনা। মন্দিরের মধ্যে আমরা যাচ্ছি এখন। আসবে, চিন্তা করবে না, ও তোমার সাথে আসবে। তো মন্দিরের ভিতরে কিন্তু গাইজ কিছু সেরকম দোকান রয়েছে। তো মন্দিরের ভিতরে এখন যাওয়া যাবে না, কারণ এখানে ভিড় রয়েছে আর কিছুই নেই। এখানে গোপাল আছে ছোট ছোট। গাইজ এখানে আমরা মন্দিরের ভিতরে এখন চলে এসেছি, এখানে কিন্তু দোকান বসেছে।
আরে ভাই লেডিস
আর গাইজ এখানে কিন্তু ভিড় হয়ে যাচ্ছে। আর গাইজ এখানে ভিড় প্রচন্ড, আর রৌদ্রটাও তেজ প্রচন্ড, রৌদ্রর তেজে প্রচন্ড গরম লাগছে। তো গাইজ এতটুকুই এখানে মেলা, মানে মন্দিরের ভিতরে। আর ঘেমে প্রচন্ড মুখ লাল হয়ে রয়েছে আর অবস্থা খুব খারাপ। আর এখানে কিন্তু কিছু বুট বাদামের দোকান বসেছে, ওরা দুজন আসতে দেরি করছিল, হারিয়ে গিয়েছিল নাকি?
না না।
তো গাইজ আমরা এখন মহাদেব বাড়ির দিকে যাচ্ছি। মেলার মধ্যে এই কিছু দোকানপাট বসেছিল, আর এখানে কিছু চারা গাছ নিয়ে বসেছে।
গাইস সত্যি কথা বলতে আজকে অন্য দিনের থেকে আজকে কিন্তু গরমটা অনেকটাই গরম লাগছে, কি বলবো। তো গাইজ আমরা এখন পার্কের মধ্যে চলে এসেছি, কারণ রাস্তা দিয়ে হেঁটে লাভ নেই, কারণ রাস্তার মধ্যে কলা পড়ে আছে, যেটা একদম মেইন কথা। যে কোনো সময় মুহূর্তে স্লিপ কেটে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমরা পার্ক দিয়ে যাচ্ছি। আর তাতাই এখন একটু আগে পড়েছিল, তাই এখনও ভয়ে ভয়ে আমাদের সাথে যাচ্ছে। যাই হোক, ও এখন বলবে না, লজ্জা পাচ্ছে। তো আমরা আর একটু সামনে গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। তো গাইজ আমরা এখন টাউন হলের এখানে চলে এসেছি, আর সামনে গাইজ দেখতে পাচ্ছ, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, এই যে রথ এখনো কিন্তু রয়েছে থানার কর্নারের এখানে, এখনো কিন্তু ভিড় রয়েছে রাস্তার মধ্যে, দূরে কিন্তু অনেক মানুষের সমাগম। তো আমরা বেশি ভিড়ের মধ্যে থাকবো না, তো দেখি আর একটু সামনে কি হয়। তো গাইজ আমরা এখন রথের পিছু পিছু পিছন পিছন যাচ্ছি, মহাদেব বাড়িতে যাচ্ছি আমরা এখন। তো গাইজ আমরা এখন কিন্তু মহাদেব বাড়ির সামনে চলে এসেছি, আর এখন রথ কিন্তু ওইখানে চলে এসেছে। তো আমরা এখন মহাদেব বাড়ির ভিতরে যাচ্ছি, তো ওইখান থেকে তোমাদেরকে বাকি সবটা ভিউ তোমাদের দেখাবো। তো গাইজ এখানে কিন্তু রথ চলে এসেছে মহাদেব বাড়িতে।
বেশি বড় হয়েছে।
তো গাইজ ফাইনালি কিন্তু রথ এখানে চলে এসেছে। এখন মূর্তিগুলিকে মহাদেব বাড়ির মধ্যে যে জায়গায় রাখার জায়গা সেখানে কিন্তু রাখা হবে। তো গাইজ এখন কিন্তু নামানো হবে। তো গাইজ একে একে কিন্তু সব জিনিসগুলি নামানো হচ্ছে, সব জিনিসগুলি নামানো হচ্ছে, তোমরা গাইজ দেখতে পাচ্ছ। আর গাইজ এটা কিন্তু মহাদেব বাড়ির মধ্যে এই যে এখান দিয়ে যে রাস্তাটা গিয়েছে নাট মন্দিরের সাথে গিয়ে এখানে একটা রুম রাখা হয়েছে, তো এখানে রাখবে। তো সব শেষে তোমাদেরকে দেখাবো। তো গাইজ এখন নিয়ে যাওয়া হচ্ছে, তো গাইজ নেওয়া হচ্ছে, দেখে নাও।
গাইজ এখন বলরামকে নামানো হচ্ছে। তো গাইজ এইবারে সুভদ্রাকে নামানো হচ্ছে রথ থেকে। তো গাইজ নামানো হয়ে গেছে, এখন জগন্নাথকেও নামানো হচ্ছে। তো গাইজ এখন এখানে নিয়ে আসা হচ্ছে। হচ্ছে গাইজ। তো গাইজ এখানে কিন্তু নেওয়া হচ্ছে এখন। তো গাইজ এখানে প্রচুর ভিড় রয়েছে, এখন যাওয়া যাচ্ছে না। গাইজ এখানে বসানো হয়েছে, এই রুমের মধ্যেই রাখা হবে। তো গাইজ তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। তো গাইজ চেহারার অবস্থা কি বুঝে গিয়েছো, কারণ গরম যা। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করবো তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি তোমাদেরকে ভিডিওটা দেখানোর জন্য। তো আশা করবো তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে এরকম একটা নেক্সট ভিডিওতে। তো টাটা, আর সবাইকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা রইল। জয় জগন্নাথ।
Yeah.